খাস কলকাতায় ফের এক ব্যক্তিকে বেধড়ক মারধর। রাজ্যে যখন একের পর এক গণপিটুনির ঘটনা সামনে আসছে, সেই আবহেই ফের খাস কলকাতায় এক ব্যক্তিকে বেধড়ক মারধরের অভিযোগ। সোমবার সন্ধ্যায় কলকাতার রয়্যাল গেস্ট হাউসে যান মোহাম্মদ ইস্তিয়াক ইদ্দু। সেখানেই শাহজাদ আলী, নওশাদ এবং মোহাম্মদ আব্বাস নামে তিনজন বোর্ডার তাকে অন্যায়ভাবে বাধা দেয় বলে অভিযোগ। তিনি প্রতিবাদ করায় তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। কিল ঘুষি সহ লোহার রড ও বাঁশের লাঠি দিয়ে ওই ব্যক্তিকে মারধরের অভিযোগ ওঠে তিন বোর্ডারের বিরুদ্ধে। ঘটনাস্থল থেকে এফআইআর এর নামযুক্ত তিনজন অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। মামলার তদন্ত চলছে। যদিও লালবাজার সূত্রে খবর, এটা গণপিটুনি নয়, তাদের ব্যক্তিগত বিবাদ থেকে ঝামেলার সূত্রপাত।
উত্তরপ্রদেশে তো। হ্যাঁ, তারপরে ওকে দেখুন কাল।
মানে শুধুমাত্র কি এই যে ধাক্কা ধাক্কি হলো, কথা কাটাকাটি, তার জন্যই এইভাবে গণ গণপিটুনি?
হ্যাঁ, এই জন্যে মেন টার্গেট আছে আমি।
এই দেখো, ভিতরে ভিতরে কিরকম করছে।
মেন টার্গেট কেন আছি কি আমি ওদের তোলাবাজি দিই না, তো ওদের সঙ্গে আমি থাকি না। কেন ওরা অ্যান্টি সোশ্যাল লোক, ওদের সঙ্গে আমি কেন থাকবো? আমি নিজের।